আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী সরকারের মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি আজকের ফেসবুক লাইভে। কিছু বিস্ময় যুবকের সাথে আমার দেখা, যারা অসহায় মানুষের খোঁজে রয়েছে, যারা পথে পথে অসহায় মানুষকে খুঁজছে, যাদেরকে তারা সেবা দিচ্ছে নিভৃতে। তারা নিভৃতচারী, তারা কোনো রাজনৈতিক সংগঠনের সদস্য নয়, শুধুমাত্র সমাজ সেবা এবং অসহায় মানুষকে মুক্তি দিবে বলেই, অসহায়ত্ব ঘুচবে বলেই আমাদের কক্সবাজারের এক ঝাঁক তারুণ্য তারা শপথ নিয়েছে যে কোনো অসহায়ের পক্ষে তারা কাজ করবে এবং করছে। গত ক বছর ধরে কাজ করছিলে তোমরা?
3.5 বছর।
আচ্ছা, এখানে উপস্থিত আছেন এই সংগঠনের সম্মানিত সাধারণ সম্পাদক, একটু বড় করে ভাইয়া আপনার নাম বলেন।
আমার নাম এম শরীয়তুল্লাহ।
হ্যাঁ?
এম শরীয়তুল্লাহ।
এম শরীয়তুল্লাহ।
এম শরীয়তুল্লাহ।
আচ্ছা, আপনি উক্ত সংগঠনের সাধারণ সম্পাদক।
সাধারণ সম্পাদক।
আচ্ছা, সভাপতি এখন অনুপস্থিত আছেন। আমি উক্ত সংগঠনের সভাপতিকে শ্রদ্ধা জানাচ্ছি যে তারা এই মহান উদ্যোগকে এগিয়ে নিয়ে এসেছে। এবং আপনারা কি প্রত্যেকে এখানে সদস্য?
জি।
আপনারা কাজ করেন?
জি।
কিভাবে আপনারা সম্পৃক্ত? আচ্ছা, প্রথমে কিভাবে চিন্তাটা আসলো? কিভাবে আপনারা ভাবলেন যে অসহায় মানুষকে আপনারা সহযোগিতা করবেন? কারণ অসহায় মানুষের কথা কিন্তু ইতিমধ্যে বাংলাদেশের অধিকাংশ মানুষ কিন্তু ভুলে বসেছে। আমাদের এই দেশ গঠনের, এই দেশ স্বাধীনতার পেছনে প্রধান কারণ ছিল শোষণমুক্ত সমাজ গঠন, যেখানে কোটি কোটি মানুষ, 7 কোটি মানুষের অসহায়ত্ব ঘুচবে। সেজন্য টুঙ্গিপাড়া থেকে একজন শেখ মুজিবুরের জন্ম হয়েছিল, যিনি শপথ নিয়েছিলেন আমাদের অসহায়ত্ব গুছাতে হবে। কিন্তু আশ্চর্যভাবে বঙ্গবন্ধুর সেই স্বপ্ন কিভাবে এই প্রত্যন্ত পল্লীতে, যারা খরুলিয়ার প্রত্যন্ত এলাকায় থাকে, তারাই অনলাইন ভিত্তিক বিভিন্ন প্রচারণার মাধ্যমে আমাদের রেমিটেন্স যোদ্ধাদের দৃষ্টি আকর্ষণ করলেন। আমি সম্মান জানাই রেমিটেন্স যোদ্ধাদের, এবং আমি আজকে তাদের এই প্রোগ্রামে এসেছি। তারা এখানে একটি দেখতে পাচ্ছেন, আমি প্রথমেই কথা বলে নিচ্ছি, আমরা এরপর সদস্যদের সাথে কথা বলবো। এখানে দেখুন, গণপ্রজাতন্ত্রী সরকারের মাননীয় প্রধানমন্ত্রী, আপনি অসহায়ের জন্য মানুষের এই বাংলাদেশে প্রতি একটি একটি ঘর হবে, প্রতিটি মানুষের যার একখণ্ড জমি থাকবে তাকে আপনি মাথা গুঁজবার ঠাঁই করে দিবেন বলে বলেছেন এবং করছেন সে কাজটি। কিন্তু সাধারণ যুবকরা আজ অসাধারণ, তারা বিভিন্ন জায়গা থেকে ফান্ড কালেকশন করে প্রবাসীদের কাছ থেকে রেমিটেন্স নিয়ে তারা এখানে প্রত্যন্ত পল্লীতে অসহায়, এখানে দুজন উপস্থিত আছে, তাদেরকে ঘর উপহার দিচ্ছে। এই ধরনের ঘর ভাইয়া কয়টা তোমরা উপহার দিয়েছো? এটা আপনাদের হাতে এখন রাখেন, একটু নিচে রাখেন, হ্যাঁ নিচে রাখেন। এই ধরনের ঘর আপনারা কয়টা উপহার দিয়েছেন?
এটা 5 নাম্বার আমাদের বাড়ি।
এটা 5 নাম্বার ঘর। এখানে দেখতে পাচ্ছেন একটি 2 রুমের একটি বিশাল বড়, যেটির দৈর্ঘ্য 40 ফুট এবং প্রস্থ 15 ফুট, আমার যা মনে হয়, তাই না?
জি।
জি জি।
40 ফুট এবং 15 ফুট প্রস্থের একটি বাড়ি তারা উপহার দিচ্ছে। বলুন, এটি 5 নাম্বার বাড়ি, এর মধ্যে আপনারা কি কি কাজ করেছেন এই সংগঠনের পক্ষ থেকে সেবা করতে গিয়ে?
জি। চিকিৎসা খাতে করি, কাজ করি। তারপর আছে আমাদের শিক্ষা খাত আছে, তারপর অসহায়দের বাড়ি, তারপর কর্মসংস্থান, শীতবস্ত্র।
হুম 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 আপনারা রিক্সাও দিয়েছেন
হ্যাঁ, রিক্সা
যে রিক্সাও দিয়েছি, 8টা রিক্সা
কর্মসংস্থানের জন্য?
কত না?
দিয়েছি।
8টা রিক্সা দিয়েছেন,
জি।
হ্যাঁ,
রিক্সার ছবি
রিক্সা প্রকল্প,
কত না?
8টা রিক্সাও তারা গরিব অসহায়কে দিয়েছে। এটি কত নম্বর প্রকল্প আপনাদের?
এটা 101 নাম্বার।
আমার কাছে
বিয়েতে
এইভাবে
আসলে, আমি আসলে মাঝে মধ্যেই কিন্তু আমি হতাশ হয়ে পড়তাম, মনে হতো আমাদের এই বাংলাদেশের যুবকরা বোধহয় মাদক সেবী হয়ে যাচ্ছে, শুধুমাত্র ইয়াবার উপর নির্ভর করছে,
ফার্নিচার, বিয়ের ফার্নিচার,
জি।
শুধুমাত্র ইয়াবার উপর নির্ভর করছে। কিন্তু আমি তাদেরকে দেখে আবার মনে হচ্ছে সোনার বাংলা আমরা অচিরেই আরো অনেক সমৃদ্ধভাবে সোনার বাংলার দিকে এগিয়ে যাচ্ছি। এবং আমি অবাক হচ্ছি, ক্যান্সার আক্রান্ত কি কি ক্যান্সার আক্রান্ত রোগীকে আপনারা সেবা দিয়েছেন।
জি, সেবা দিয়েছি।
আপনারা বলেন কি কি বলেন, মানে ঈদে আপনারা ঈদ উপহার দিয়েছেন?
কার্ডগুলো সবাই উপরে তোলো। এই তো বাইরে
আমরা ঈদ সামগ্রী
হ্যাঁ বলেন,
ঈদ সামগ্রী
দিয়ে থাকি আমরা
হ্যাঁ বলেন, আপনি
আছে,
এগুলা।
বলেন, আপনি তো একজন উপদেষ্টা এই
জি,
আবার একজন
সংগঠনের।
আমরা ঈদ সামগ্রী।
মেম্বার
আচ্ছা, তিনি একজন উপদেষ্টা, আপনার নামটা একটু বলেন।
জি, আমার নাম আব্দুর রশিদ, জেলা ৮ নম্বর ওয়ার্ডের এমএপি সদস্য।
হ্যাঁ, আব্দুর রশিদ। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমরা এই আমাকে সংগঠন থেকে আমরা প্রতি বছর এই শিক্ষার হাতে বিভিন্ন প্রতিষ্ঠানে গিয়ে আমরা বিভিন্ন প্রতিষ্ঠানে গিয়ে বিভিন্ন প্রতিষ্ঠানের ছবি এখানে, বিভিন্ন প্রতিষ্ঠানের ছবি এখানেই আছে।
হুম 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 হুম, হ্যাঁ, জি জি জি
আমরা কলম, খাতা, বই যা প্রয়োজন হয় ওদেরকে দিয়ে থাকি।
জি জি
আর ঈদ কুরবানে যখন অসহায় মানুষের কাছে ত্রাণ সামগ্রী দিয়ে থাকি।
জি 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 জি
আর বিয়েতে যারা অসহায় ফ্যামিলির মধ্যে ফার্নিচার বিতরণ করে থাকি। জি, আমরা বিয়েতে
ফার্নিচারও আপনারা দিয়েছেন।
ফার্নিচার,
অনেক জি
হ্যাঁ, এই যে এখানে ফার্নিচারের ছবি, স্টিল আলমিরার ছবি
বিয়ের ফার্নিচার।
জি
দেখতে পাচ্ছি, দেখি তো। হ্যাঁ, আমি তো অভিভূত যে এই ধরনের
ফুল ফার্নিচার, ফুল ফার্নিচার, এটা ফুল
এই যে আমরা ফুল
কিভাবে সম্ভব।
ফার্নিচার,
ফার্নিচার দিয়ে থাকি,
হ্যাঁ
এটা ফুল ফার্নিচার।
হ্যাঁ,
হ্যাঁ, ফুল ফার্নিচারও বিয়েতে, গরিব মেয়ের বিয়েতে তারা ফুল ফার্নিচার কিন্তু দিয়েছে
মানে যাদের প্রয়োজন ফুল ফার্নিচার জি বিয়েতে গরিব মেয়েতে অসহায়। জি
হিন্দু বড়দের সাহায্য করে থাকে।
এবং তারা হিন্দু বড়ুয়াদেরও সাহায্য করেছে।
জি,
এখানে আমরা আরো বিভিন্ন বাড়ির ছবি দেখতে পাচ্ছি, আপনারা দেখুন, ঠিক এই ধরনের টিনের তৈরি এবং কাঠের তৈরি বাড়ি তারা উপহার দিয়েছে।
বিভিন্ন বাড়ির ছবি আছে।
আমি আসলে মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ এই জন্যই করছি, মাননীয় প্রধানমন্ত্রী নিজেই যখন এই ধরনের আপনার সম্ভাবনাময় তরুণের খোঁজে আছেন। আমরা সেই তরুণদেরকে কিন্তু প্রত্যন্ত গ্রামে খুঁজে পেয়েছি এবং আমরা অভিভূত। এবং আমরা বিদেশের বিভিন্ন দেশে যারা প্রবাসী আছেন, এখানে প্রবাসীদের পক্ষ থেকে একজন প্রতিনিধি আছেন, যিনি প্রথম থেকেই এই সংগঠনের সাথে জড়িত। আপনি একটু আপনার অভিজ্ঞতাটা বলেন, যখন আপনি ডাক পেলেন, তারা ডাক দিয়েছে, তাই না?
জি আপু।
হ্যাঁ, সংগঠনের প্রধানের নাম কি বলেন তো, সভাপতির নাম?
AB Wahid.
ABM Wahid. আর আপনার নামটা আর একটু পরিষ্কার করে বলেন।
মোহাম্মদ শরীয়তুল্লাহ।
মোহাম্মদ শরীয়তুল্লাহ। তোমাদের নামটা একটু একটু করে বলে ফেলো তো।
মোহাম্মদ জামিল।
তুমি বলো, বড় করে বলো তোমাদের নাম। তারেক। হ্যাঁ, তারপর বলো, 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 বলো।
মোহাম্মদ হাসান।
Thank you. আরো কেউ আছে?
আচ্ছা, অনেকেই আছে উপস্থিত হয় নাই।
হ্যাঁ, অনেকে উপস্থিত।
অনেকে আছে।
আপনাদের মোট কতজন এখানে সদস্য?
250 জন মতো আছে।
200-250-র মতো আছে।
250 সদস্যই আছে।
250 সদস্যের মতো আছে। এগুলো তোমরা একটু তুলে ধরো, এভাবে একটা একটা করে তুলে ধরো।
এটা
এটা একটা হাতে তুলে ধরো।
হ্যাঁ, ক্যান্সার রোগীকে।
ক্যান্সার রোগীকে আমরা টাকা দিয়ে উনি চিকিৎসা অনেক অ্যাডভান্স করছি আমরা, মানে ওদের ফ্যামিলিতে কিছুই ছিল না।
হ্যাঁ হ্যাঁ, এখানেও তো দেখা যাচ্ছে যে
হ্যাঁ, এগুলো
এটা ভালো হয়ে গেছে,
মহিলাদের চিকিৎসা,
এরকম অনেক চিকিৎসার আমাদের ডকুমেন্ট
বল খেলতেছে ছেলেটা।
তারা ভালো হয়ে গেছে।
আছে, ভালো হয়ে গেছে,
জি, এখন বল খেলতেছে ছেলেটা।
হ্যাঁ হ্যাঁ, সব ডকুমেন্টস
অনেক ডকুমেন্ট আমাদের হাতে আছে।
আবার দেখেন ত্রাণ সামগ্রী, ত্রাণ সামগ্রী দেখেন।
আমি দেখতে পাচ্ছি। হ্যাঁ, ত্রাণ সামগ্রী এবং আপনার ইফতার সামগ্রী, ঈদের সামগ্রী, বিভিন্ন ধরনের তারা প্রোগ্রামিং করছে সমাজ উন্নয়নে, গ্রাম উন্নয়নে।
সময় এইটা সামগ্রী, ঈদ সামগ্রী, বিভিন্ন ধরনের।
এবং আপনারা আপনাদের অভিজ্ঞতা বলেন, এই টাকাগুলো জোগাড় করতে আপনাদের মানে কেমন, কিরকম সাড়া দিয়েছে মানুষ, কিংবা প্রবাসীরা আপনাদেরকে কেমন সাড়া দিয়েছে?
আলহামদুলিল্লাহ, প্রবাসীরা পর্যন্ত পোস্ট পাওয়ার সাথে সাথেই আমাদের মেসেঞ্জারে নক দেয় ওনারা।
তাই?
জি, আর জি জি, আমি কি কি সমস্যা ওনার, আমি কিছু দিতে চাই এরকম বলে।
হ্যাঁ, মানে আমি করতে চাই কিছু, এরকম বলে। হ্যাঁ, এটাই বলে প্রবাসীরা।
জি জি জি।
এবং স্থানীয় আপনারা?
স্থানীয়রাও দুই মেম্বার আছেন, প্রতিটি প্রোগ্রামে ওনারা আমাদের হেল্প
হ্যাঁ
আমরা যখন আজকে এই প্রোগ্রাম যখন
করে থাকেন।
হ্যাঁ হ্যাঁ
শেষ হবে, সাথে সাথে প্রবাসী যারা আছে ওরা সবাই বলবে আমরা আরো সহযোগিতা করব।
হ্যাঁ
নতুন যদি কোনো প্রকল্প, চিকিৎসা, কোনো ঘর বাড়ি যদি করতে ইচ্ছা হলে ওরাই সহযোগিতা করে।
হ্যাঁ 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 হ্যাঁ
পাশাপাশি আমাদের চেয়ারম্যানও, জেলেন্দার চেয়ারম্যানও আমাদেরকে সহযোগিতা করে।
হ্যাঁ, সহযোগিতা করে। মাশাআল্লাহ, অনেক ধন্যবাদ চেয়ারম্যান সাহেবকে, অনেক ধন্যবাদ।
আমাদের দুই ওয়ার্ডের দুই মেম্বার আছে। জি,
এবং আপনি প্রবাসী হিসেবে আপনি বলেন যে আপনি শুরু থেকে ছিলেন, আপনার অভিজ্ঞতাটা বলেন, আপনি কিভাবে সহযোগিতা করেছেন কিংবা আপনার সহযোদ্ধারা কিভাবে সহযোগিতা করেছিল।
জি জি। আসলে এটা হচ্ছে খরুলিয়া কক্সবাজারের, আমি হচ্ছে রামু।
জি জি, এগুলো একটা একটা হ্যাঁ হ্যাঁ, জি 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 জি,
আমি অনেক সংগঠনে আছি, তারপর বিভিন্ন সংগঠনে যেভাবে পারি যেটু সহযোগিতা করি থাকি প্রবাস থেকে। তো আমাদের ভাইদের প্রতি আমি একটু দুর্বল, আমি এদের অনেক আদর করি। তো এরা যখন একটা বিষয়, একটা ক্যান্সার রোগী, একটা ঘর বাড়ি তৈরি, একটা অসহায় পরিবার যখন অনলাইনে ছেড়ে দেয়, তখন আমি যেভাবে চেষ্টা করি আমার প্রবাসী ভাইদেরকে আমি নিজে মেসেঞ্জার করে উৎসাহিত করি এবং তাদের উৎসাহিত করি অনলাইনে পাওয়ার সাথে সাথে আমাদের সামনে এই কাজটা করতে হবে।
হ্যাঁ, জি জি, আচ্ছা, বিভিন্ন জনকে আপনি আবার উৎসাহিত করেন। হ্যাঁ, আমরা প্রবাসীদেরকে আমরা অনেক শুভেচ্ছা জানাচ্ছি, অনেক ধন্যবাদ। আপনাদের কষ্টার্জিত ঘামে বাংলাদেশ আজকে স্বনির্ভর। আপনাদের কষ্টার্জিত ঘামে পুরো বাংলাদেশে যেসব আপনার ঘরবাড়ি হচ্ছে, উন্নত ঘরবাড়ি, সব কিছু কিন্তু আপনাদের অবদান। আপনাদের পাঠানো টাকার মাধ্যমে আমাদের এই দেশের চালিকা শক্তি, এবং আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞ এবং আমরা দুঃখিত যে আপনাদের দুর্দিনে আমরা অনেক সময় আপনাদের পাশে থাকতে পারিনি। তো আজকে আমরা এখানে আমাকে ওরা দাওয়াত করে এনেছে।
ধন্যবাদ।
এখানে যারা উপস্থিত আছে, সম্মানিত মেম্বার, যিনি উপদেষ্টা, এখানে যারা সদস্যরা আছেন, সাধারণ সম্পাদক মহোদয় আছেন, আপনারা একটু আপনাদের নাম বলেন। আবুল কাশেম।
বড় করে বলেন।
আফার নাম কি?
খতিজা।
খতিজা।
জি।
আফা, ওনারা তো কেন লাগে রে, তারা যে ফোন যে ওনারা ইয়েন দিয়ে গরান দের বেশি খুশি লাগে।
বেশি খুশি লাগে। জি।
আর তোরও তো বেশি খুশি লাগে, আর তো মনে হতো এটা তাকি যাই গই।
হ্যাঁ।
হ্যাঁ, বেশি সুন্দর ঘরে কেন ইয়ে ঘরটা আমরা তাহলে দেখাও একটু ঘরটা।
হ্যাঁ,
এই ঘরে তাহলে আপনাদেরকে ঢুকে দিবে ওরা।
হ্যাঁ, জি জি, আপনি ঢুকাই দেন আপু, কিভাবে দিতে হয় তোমরা।
হ্যাঁ, এই তোমরা ইয়ে করো, আসো আসো। হ্যাঁ, আজকে আমরা উদ্বোধনী অনুষ্ঠানে
এটা নেন
না,
100 কততম এটা?
101।
101তম।
101তম, 101তম প্রকল্প গরিব অসহায়কে তারা প্রধানমন্ত্রীর মতোই উপহার দিচ্ছে একটি ঘর।
তোমার আইয়ের কি?
প্রিয় ফেসবুক বন্ধুরা, প্রিয় তরুণ সমাজ, আপনাদের সবাইকে এই ধরনের কাজে এগিয়ে আসতে হবে। মাদকের পক্ষে আর থাকবেন না, মাদক গ্রহণ করবেন না। সবাই একত্রিত হয়ে 1971 সালের মহান মুক্তিযুদ্ধে যেভাবে আমরা স্বাধীনতা পেয়েছিলাম, তদ্রূপ আমরা গরিব অসহায়ের পাশে থাকবো।
হুম,
আমরা তাদেরকে চিকিৎসা সেবা দিব, চক্ষু সেবা দিব। এবং তারা বলেছে একটু আগে আপনারা আরেকটা কি ক্যাম্প, খতনা ক্যাম্প করেছেন।
খতনা বাৎসরিক, এটা বাৎসরিক
আপনাকে
হ্যাঁ, খতনা ক্যাম্প।
খতনা ক্যাম্প। জি জি জি, ব্লাড ডোনেশন।
আপনারা কি ব্লাড ডোনেশনের সাথেও কি জড়িত? অনেকেই তারা ব্লাড ডোনেট করছে, তারা খতনা ক্যাম্প করছে, তারা ক্যান্সার রোগীকে সহযোগিতা করছে। এটি আসলে একটা অসম্ভব ব্যাপার। আমি রাজনীতিতে চাই এই ধরনের তরুণরা আসুক, এই ধরনের তরুণদেরকে রাজনীতিতে সম্পৃক্ত করতে হবে ভবিষ্যতে। এবং রাজনীতি মানুষের জন্য, মাননীয় প্রধানমন্ত্রী দেশের জন্য চেষ্টা করছেন। আমরা এই দেশটিকে যদি আমরা এগিয়ে না আসি, এই দেশটি কখনো স্বনির্ভর হবে না। তাই বলবো, চলুন আমরা দলমত নির্বিশেষে, কোনো দল নয়, দলের ঊর্ধ্বে চলে যেতে হবে আমাদের। আমাদের প্রত্যেকটা অসহায় মানুষকেই বন্ধু হিসেবে নিতে হবে। আসেন ভাইয়া, আসেন আসেন, আমরা
আপনি যান না, আপনি যান না ভাই,
আবার আসেন, আবার আসেন।
না, আসো আসো, তোমরা আসো,
মালিক।
আসো আসো, তোমরা ধরো না,
না আপনি
এই ঠিক আছে,
সবাই ধরো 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 ধরো।
যান না, আপনি করলে হবে।
আচ্ছা, ধরতেছি।
ওনার আছে তো বড় ভাই, আপনি কেটে দেন, আপনি কেটে দেন।
হ্যাঁ,
আচ্ছা
ওকে ওকে, সামনে। হ্যাঁ, আপু ঢুকেন সামনে।
হ্যাঁ, ফেটে দেন, ফেটে দেন।
আসেন, আসেন, আমি তো আপনাদের আগেই চলে আসলাম।
হ্যাঁ, ভাইয়া।
হ্যাঁ।
হ্যাঁ, আসেন, আপনারা আসেন, সদস্যরা সবাই চলে আসো।
সদস্যরা সবাই চলে আসো।
এদের সংগঠনের নাম হচ্ছে অসহায় মানুষের খোঁজে ও স্বপ্নচূড়া সমাজ সংঘ। আমরা এখন ঘরের ভিতর প্রবেশ করলাম, আপনারা দেখতে পাচ্ছেন বেশ বড় একটি ঘর, বেশ বড় একটি ঘর। এখানে তারা সংসার করবে। আপনাদের ছেলে মেয়ে কয়জন আপা? মেয়ে পাঁচটা, ছেলে একটা।
ছেলে একটা।
পাঁচটা মেয়ে এবং একটা ছেলের জনক জননী। তারা আজকে একটি ঘর উপহার পেয়েছে তরুণ অসহায় মানুষের খোঁজে এবং স্বপ্নচূড়া সংগঠন থেকে। ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে, যারা এই যে নিভৃতচারী, যারা কাজ করে যাচ্ছেন সমাজের জন্য। আপনি মেম্বার সাহেব দুবার নির্বাচিত হয়েছেন, আপনাকে শুভাশিস, কারণ তরুণদেরকেই সমাজ গঠনে এগিয়ে আসতে হবে, আর কোনো বিকল্প নেই।
সবাই স্টুডেন্ট।
হ্যাঁ, আমরা সবাই ছাত্র। হ্যাঁ, সবাই ছাত্র। এটাই আসলে। আমরা ওই রুমে যাই, আমরা আরেকটি কক্ষ দেখি। আসেন, আপনাদেরই তো কক্ষ, আসেন। খুব সুন্দর একটি ঘর। তারা ইতিমধ্যে তাদের আসবাবপত্র, তাদের আগে কি অনরা তো ঘর আছিল না? এই আইয়ুন কি আইয়ুন? হ্যাঁ, আগে ঘর আছিল ইয়ান হন। ন আছিল ঘর। আচ্ছা, আমরা বাইরে যাই, এখানে একটু অন্ধকার, আমরা বাইরে গিয়ে কথা বলি বোধহয়। আসেন।
বাইরে গিয়ে কথা বলবো।
ঘর ছিল না। আচ্ছা, আইয়ুন, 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 সাবি আমরা বাইরে বসে দাঁড়াই, কারণ এখানে একটু, ও আচ্ছা, মিষ্টি খাওয়াবা? আচ্ছা, বাইরে গিয়ে খাই। এখানে একটু ডার্ক হচ্ছে তো জায়গাটা। কেন আছন বদ্দা? অনরা তো কেন লাগের? ইতারা যে ঘর পার, হ্যাঁ? অনরার আত্মীয় নেই ইতারা?
জি, জি।
তাই নাকি? ইন শান্তি লাগের?
অসম্ভব শান্তি।
শান্তি লাগের। আচ্ছা, অনরার হতা কিনে হন? অনরার হতা হন। অনরার তো ঘর ন আছিল আগে হতা?
ছিল ছোট, প্লাস্টিক দিয়ে, প্লাস্টিক দিয়ে রাখছে।
হ্যাঁ?
প্লাস্টিক দিয়ে রাখছে আগে, এখন বেশি ভালো হয়ে গেল।
হ্যাঁ, প্লাস্টিক দিয়ে তো, আচ্ছা, আর উগ্গো বদ্দা আছিল। বদ্দা, আইয়ুন, আইয়ুন। অনর ভাইনার পরিবার। ইতারা তো ঘর ন আছিল বদ্দা?
সবাই পিছনে দাঁড়াও।
হ্যাঁ, ঝুপড়ি। কি একদম ভাঙ্গা বাড়ি আছিল? তো এই ফোন হলে ওরা দোয়া করুন না। ইনশাআল্লাহ। এদিকে আসো তুমি। হ্যাঁ।
আমি আওয়ামী লীগের সভাপতি, এটা 9 নম্বর ওয়ার্ডের, আমি ওর সেনা করি।
হ্যাঁ। আচ্ছা, অনে এই ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি। হ্যাঁ, আচ্ছা। যাই হোক, এই ফকল যা দিয়ে আমরা আসলে চাই এই ধরনের সোনার ছেলেরা উঠে আসুক সমাজে। সবাই ঐক্যবদ্ধ থাকলে প্রতিটি মানুষ ঘর পাবে। আপনি একটু কিছু বলেন, অনে হন না, ডর গরি হন। অনে তো কেন লাগে এই ঘর পাইয়ে না?
দোয়া গরিবেন ইতারার লাই, ইতারা যেন আরো হাজ গরিত ফারে এন্ডিল্লা। ঠিক আছে? এবং প্রবাসী ভাইদেরকে বলবো, আপনারা বিভিন্ন জায়গায় জাকাত ফিতরা দিচ্ছেন, আপনারা শুধু প্রবাসী কেন, আমাদের দেশে বড় বড় ব্যবসায়ীরা আছে। আমি দেখি প্রবাসীরা সবসময় আমাদের সাথে সংশ্লিষ্ট থাকে, কিন্তু বড় বড় ব্যবসায়ীদেরকে এগিয়ে আসতে হবে। অনে খুশি? অনে তো ঘর তুলে ন আছিল, ঝুপড়ি আছিল দে। তো ইতারারে অনরা হইলেন তো না, ঘর গরি দিবার লাই। তারপর ইতারা হই অনরারে দিব। হ্যাঁ, অনলাইনত ছাড়ি দিয়ে। অনর মাইয়া অক্কল হডে ইয়া? এই মেয়েরা কই? বাচ্চারা আসো, আসো। আসো, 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 আসো। দেখি বাবুরা কই? আসো। হ্যাঁ? এই চিবি নয়, ছোট ওরা না। বড়রা নাকি আসবে না? ছোটরা আসবে, আসো, ছোটরা আসো। উমা, আসো, আসো। এই দেখো, বেবিদেরকে একটু দেখাও। আসো, আসো। আসো, আসো, যারা এই ঘরে থাকবে, অসহায় মানুষের খোঁজে ঘরে থাকবে, তোমরা বলো, কিছু বলো।
আলহামদুলিল্লাহ, প্রবাসী ও দেশ বিদেশের দাতাদের সমন্বয়ে অসহায় মানুষের খোঁজে আর স্বপ্নচূড়া যৌথ উদ্যোগে আজকের এই 101 নম্বর বাড়ি প্রকল্পটি এইমাত্র আমাদের আপা উদ্বোধন করেছেন। আমি অন্তরের অন্তঃস্থল থেকে আপাকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আর ওনার মূল্যবান সময়টুকু আমাদের ভাগ দেওয়ার জন্যে। ইনশাল্লাহ আপনারা আমাদের পাশে থাকলে এভাবে প্রতি মাসে দু চারটা বাড়ি কোনো ব্যাপার না। আলহামদুলিল্লাহ, আমরা চাই
এই ঘরটাই ছিল।
সমাজে কোনো নিপীড়িত, অবহেলিত, কোনো অসহায় মানুষ থাকবে না, ঘরহীন কোনো মানুষ থাকবে না ইনশাল্লাহ।
Thank you.
আজকে বিশেষভাবে ধন্যবাদ মুরাদ ভাই আর আমাদের 8 নম্বর ওয়ার্ডের এমইউপি সদস্য রশিদ ভাইকে ধন্যবাদ।
আমার তো বেশি খুশি লাগতেছে।
আমাকে।
আমার বেশি খুশি লাগছে, কারণ আমরা অনেক সংগঠন দেখতে পাই, সংগঠনের নাম ব্যবহার করে তারা আপনার চাঁদাবাজি করে, তারা আপনার ওই টাকাটা মানুষের থেকে কেড়ে নেয়, তারা মিথ্যে কথা বলে নেয়। এবং অনেক সংগঠন আছে কোনো কাজও করে না, শুধুমাত্র নামধারী সংগঠন। হ্যাঁ, আমরা এইসব সংগঠন, প্রত্যেকটা সংগঠনকে বলবো, বিশেষ করে তরুণ সংগঠনকে বলবো, অসহায় মানুষের খোঁজে এবং স্বপ্নচূড়া সমাজ সংঘ যা কিছু করে দেখাচ্ছে 101তম পর্বের মতো, তারা এই যে এত বড় একটা বাড়ি, এই গরিব পরিবারকে, ছোট ছোট বেবি, তাদের এই বাচ্চাগুলো, তোমরা আব্বু আম্মু, এরা কি আব্বু আম্মু? এদিকে আসো, এদিকে আসো, ওদেরকে একটু একটু মিষ্টি দাও। হ্যাঁ, ধরো, খাও। তো আমরা এই বাচ্চাগুলো যে আজকে একটা ঘর পেয়েছে, তাদের ঘর ছিল না। আমি এখানে মোবাইলে দেখতে পাচ্ছি তারা পলিথিন জড়িয়ে একটি ঝুপড়ি করে থাকতো। আমি আসলে অভিভূত যে এই ধরনের বাচ্চাগুলোর মুখে আজকে হাসি ফুটেছে। পাঁচটা মেয়ে, একটা ছেলে তাদের।
তো এই বাচ্চাগুলো, এই যে আমার আপার, তা আপার মুখে যে হাসি ফুটেছে, এই ছেলেরা যে এই কাজ করেছে, আসলে আমি হৃদয় থেকে তোমাদের জন্য দোয়া করছি। ভবিষ্যতে আমরা একসাথে কাজ করব এবং আমরা একসাথে সুখে দুঃখে অসহায়ের পক্ষেই থাকব। আমিও কিন্তু রাজনীতি করি, আমিও রাজনীতির মূল ভিত্তি মনে করি অসহায় মানুষ। শতকরা 80 ভাগ মানুষ কিন্তু বাংলাদেশে অসহায়। এই